গাইস, গারেনা ফ্রি ফায়ার কিন্তু অনেক বছর পরে আমাদের মাঝে একটা টুর্নামেন্ট নিয়ে এসেছে, আর সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন বড় বড় ইউটিউবাররা।
হ্যাঁ, সঠিক বলেছেন।
কি হবে, যে টুর্নামেন্টে বড় বড় ইউটিউবাররা ঢুকেছে সেই টুর্নামেন্টে আপনার স্কোয়াড নিয়ে ঢুকতে পারবেন। গাইস, ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে পুরস্কার আমি দিব। তো প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটা R one five motorcycle. Guys, প্রথমে যদি আমাদের আর ওয়ান ফাইভ মোটরসাইকেল দেখিয়ে দিই তাহলে গাইস আকর্ষণ কিন্তু থাকবে না।
ये बड़ी अच्छी बात कही है।
তো গাইস, সেকেন্ড পুরস্কার হিসেবে আমাদের কাছে কি কি আছে সবগুলো দেখে দিতেছি। মারাত্মক ইন্ট্রোটা দেখা যাক, let's go.
आइए देखते हैं, बैठ मजा आएगा।
গাইস, ভিডিও স্কিপ করে না, এটার মধ্যে কিন্তু আমাদের দ্বিতীয় প্রাইসটা আছে। গাইস, এই ইন্ট্রো দেখে আপনাদের একশো পার্সেন্ট হাসি আসবে।
खत्म। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে ভাই তুল তুল ভাই, আরে কাকা দে উঠবেন না। গাইস, এটা তো শুধুমাত্র দেখলেন আমার প্রাইসের ইন্ট্রোটা, আর যে জায়গায় প্রাইসটা দেখাবো সেখানেও যা যাক। গাইস, এখন দেখা যাক আমাদের প্রাইস কি আছে। গাইস, দ্বিতীয় প্রাইস হিসেবে থাকছে আমাদের এই বাগিটা। আঞ্চলিক ভাষায় আমরা এটাকে বাগি বলি। যারা সারাদিন ফ্রি ফায়ার খেলেন কদিন বাদে এটাতে পাট কাটবেন, এটা রেখে দিলাম। তৃতীয় প্রাইস হিসেবে থাকছে আমাদের এই কোরালটা, যেটাকে কুলহারি বলে চেনা যায়। এটা আমাদের ফ্রি ফায়ার আছে, এটাতে আপনারা গাছ কাটে খাবেন, তাছাড়া গাইস উপায় নাই। চতুর্থ প্রাইস হিসেবে থাকছে আমাদের এই পাসনটা। আপনারা যারা সারাদিন ফ্রি ফায়ার খেলেন, ফ্রি ফায়ার খেলে এটাতে গাছ তুলবেন, তাছাড়া গাইস উপায় নেই আপনাদের। পঞ্চম প্রাইস হিসেবে থাকছে আমাদের এই হ্যান্ডেলটা।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো।
বাইশটি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাইছিল, তাকে প্রাইসটি দিয়ে দিই। বাইশটি খারাপ আজকে না, ভাতিজা টুর্নামেন্টে ঢুকবো না। চলেন প্রথম প্রাইজের দিকে যাওয়া যাক। গাইস, গরিবের আর ওয়ান ফাইভ, এটাই আর ওয়ান ফাইভ মোটর সাইকেল, আপনাদেরকে বলেছি এটাই। গাইস, সে কিন্তু কোয়ালিটি, এ দেখেন একটা বাঁশিও আছে, মারাত্মক একটা বাঁশি দেখেন, ইহ মারাত্মক একটা সাউন্ড, গরিবের আর ওয়ান ফাইভ। চলেন এটার ফুল রিভিউ দেওয়া যাক। দেখছেন আমাদের মারাত্মক আর ওয়ান ফাইভ মোটর সাইকেল। এখন এই আর ওয়ান ফাইভ মোটর সাইকেলটা বাইশতে একটু চালিয়ে দেখা দিবে। So let's go. Guys, আমি কিন্তু সবসময় এরকম ফানি ভিডিও বানিয়ে থাকি। আপনারা যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। গাইস, আমার চ্যানেলটাকে দেখে দিতেছি, দেখেন আমার চ্যানেলে সম্পূর্ণ ফানি ভিডিও আছে, সবগুলো ফানি ভিডিও।
আমি কিন্তু অন্যের ভয়েস দিয়ে ভিডিও বানাই নাই, এগুলো যা দেখতেছেন এগুলো সব আমার ভয়েস দিয়ে ভিডিও বানানো। আপনারা যদি ফানি ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা এগুলো দেখতে পারেন। গাইস, আমার লং ভিডিও থেকে কিন্তু শর্ট ভিডিও কিন্তু অনেক বেশি আপলোড করা। শর্ট ভিডিওতে ভিউজ হয় দেখে আমি শর্ট ভিডিও আপলোড করি। লং ভিডিওতে সর্বোচ্চ পাঁচ থেকে সাতটা ভিউজ এসে আটকে যায়, সেজন্য আমি শর্ট ভিডিও আপলোড করি। গাইস, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, আবারও কোনো ফানি ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত বাই।